আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে যাবে। ওমর ওসমানের স্কুলে গার্জিয়ান মিটিং ডাকছে। আমার দুজন দুই ক্লাসে, তাই আমাকে হয়তো দুই দিন যেতে হবে। আর এই পাগলুরে উঠাই ঘুম থেকে, এই এই ওঠ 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 ওঠ। এই যে ওসমানের নাস্তা, গরুর মাংস, আলু ভাজি আর রুটি। নাও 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 নাও, প্রতিদিনের যা অভ্যাস, আমার বিছানায় বসে খাবে। এই হচ্ছে ওসমান, এখন বের হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপু যে প্রিন্টগুলো দিছে সেগুলো আসলে পাওয়া যাচ্ছে না, একটা প্রিন্ট মাত্র পাওয়া গেছে। খাইতেছে। মোরের জন্য দুইটা প্যান্ট কিনে নিয়ে আসছি। এই তোর পড়াশোনা নাই? ওই যে আমার ছেলে পড়তে পারছে, দেখছিস? এই যে কাপড়গুলো নিয়ে আসছি, বাইরে বাই কাপড় ম্যাচিং করা এত কষ্ট। ওসমানের জন্য কটা মাছ নিয়ে আসছি আজকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম, কিন্তু ডেইলি ব্লগে সকাল থেকে ভিডিও করতে ভুলে গেছি। মানে সকালে একটু কাজের প্রেশার থাকে আমার, দুই ভাইকে কোচিংয়ে পাঠানো, ঘুম থেকে উঠানো, রেডি করা, কোচিংয়ে পাঠানো, ওদের টিফিন দেওয়া, নাস্তা দেওয়া, এই জন্য সকাল থেকে আর একটা ভিডিওর কথা মনে থাকে না। হঠাৎ মনে হলো না আপনাদের সাথে অনেকদিন কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হয় না, তাই একটা ডেইলি ব্লগ শেয়ার করি। আজকে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটবে, কারণ ওসমানের স্কুলে যাওয়া লাগবে। ওমর ওসমানের স্কুলে গার্জিয়ান মিটিংয়ের নোটিশ আসছে। তো আগে একদিনেই সব গার্জিয়ানদের ডাকা হতো, কিন্তু এবার ক্লাস ভিত্তিক ডাকা হবে। যেহেতু আমার দুজন দুই ক্লাসে, তাই আমাকে হয়তো দুই দিন যেতে হবে। তো ওমর সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠে নাস্তা করে রেডি হয়ে নাস্তা করে কোচিংয়ে চলে গেছে। কোচিং থেকেও সরাসরি স্কুলে চলে যাবে। আর আরেকজন এই যে ঘুমাচ্ছে এখনো, ওকে নিয়ে আমি যাব। ওর আজকে আর কোচিং নাই, ও কোচিং একদিন গতকালকে করে আসছে, আজকে আর কোচিং নেই, এই জন্য আমার সাথে যাবে। তাই আমি ওদের টিফিন রেডি করছি। আজকে আর বেশি ভারী খাবার দিইনি, হালকা পাতলা, যেহেতু কোচিং নাই, কোচিং থাকলে সেদিন একটু ভারী খাবার দিই। আমি মিটিং শেষ করে আমি একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা বাকি আছে, কেনাকাটা লাগবে। তো যাই, আমি নিজে নাস্তা করি। আর এই পাগলুরে উঠাই ঘুম থেকে, এই এই ওঠ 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 ওঠ। দেখেন গত দুই দিন অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, এখনো মেঘ করে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। ওঠো আব্বা ওঠো, বৃষ্টি আসবে, আকাশে অনেক মেঘ করে আছে।
তুমি না যাও, আমার যাওয়া লাগবে। চুল কাটাটা কেমন হয়েছে বলেন তো? ওর মামা কাইটা দিছে, মানে মামা নিয়ে গেছে, ফাইম নিয়ে গেছে, নিয়ে কাটাই দিছে। আসলে নিজে গেলে তো নিজের মন মতো কাটে, মানে বেশি ছোট করে না, তো এবার ওর মামা কাটায় নিয়ে আসছে। আচ্ছা আমি নাস্তা করি, আমার সবকিছু রেডি। এই ওঠো আপা, নাস্তা রেডি। নাস্তা রেডি করি, নাস্তা রেডি করে আমি রেডি হয়ে নিই। এই দেখেন কি মেঘ করে আছে, যে কোনো সময় আবার বৃষ্টি হবে। লাস্ট কয়েকদিন বেশ বৃষ্টি হয়েছে, যে রাস্তা এখনো ভিজা, এই যে রাস্তা এখনো ভিজা, মানে গতকাল রাতে সকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। সকালে হয় নাই, সকালে হয়েছে না, সকালে হয় নাই, কিন্তু যে কোনো সময় আবার বৃষ্টি আসবে। যাই বেশি কথা না বলে রেডি হই। এই যে ওসমানের নাস্তা, গরুর মাংস, আলু ভাজি আর রুটি। নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার আমি নাস্তা করি। আমি একটু নিচে গেছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে। আর ওরা তো মানে প্রতিদিন যা অভ্যাস, আমার বিছানায় বসে খাবে। নাও খাও। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে ওসমান, এখন বের হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এই তো আমি আর ওসমান স্কুলে চলে আসছে। দেখেন ওসমান তিন সিঁড়ি একসাথে লাফ দিল, এভাবেই ও সিঁড়িতে ওঠানামা করে। আর এই যে গার্জিয়ান মিটিং হচ্ছে আর আমি বসে আছি। স্কুলের মিটিং শেষ করে ওমর ওসমানদের কোচিংয়ের টিচারের সাথে কথা বলে তো আমি এখন চলে আসছি। এখন যাব একটু আরএফএল এর বেস্ট বাইতে, ওসমানের একটা পানির পট লাগবে। তারপর যাব আমি মিরপুর এগারো নম্বর মার্কেটে, সেখানে কিছু কাপড় কিনতে হবে, সেই কাপড় কেনার জন্য চলে আসছি বেস্ট বাইতে। অনেক সুন্দর সুন্দর পানির পট আছে। তো ওসমান বলছে আম্মু পানির পট তোমার পছন্দ মতো আনো, কিন্তু পানির পটের মুখটা যেন বড় হয়। আর চিন্তা করতেছি ওসমান যে টিফিন বক্সটা ইউজ করে সেটা অনেক বড়, ওর জন্য ছোট দেখে একটা টিফিন বক্সও নিয়ে নিব। এরপর চলে আসছি আমি গস কাপড়ের দোকানে। পুরো এগারো নম্বর আমি তন্ন তন্ন করে খোঁজা শেষ, আমার যে কাপড়টা বা, বা যে প্রিন্ট আমার লাগবে সেটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তো এখন বাসায় চলে আসছি, কি আর করা, সন্ধ্যার পর হয়তো ওমরকে নিয়ে আবার বের হব। আসলে আমার একটা ছোট্ট বিজনেস পেজ আছে, পেজের জন্য চুড়ির কিছু অর্ডার আছে। তো সেখানে তিনটা প্রিন্টের, তিন রঙের তিনটা প্রিন্টের কাপড় লাগবে। তো কোথাও খুঁজে পেলাম না, এই একটা কাপড় কাছাকাছি একটা কাপড় পাওয়া গেছে, বাকি দুইটা পাওয়া যায়নি। আর এই যে ডাইসগুলা চুড়ির, এগুলোও নিয়ে আসছি। তো দেখি সন্ধ্যার পর গিয়ে বাকি দুটো পাই কিনা, যদি পাই তো আলহামদুলিল্লাহ আপুকে সুন্দর করে ডেলিভারি দিতে পারবো, কিন্তু যদি না পাই তাহলে তো ব্যাড লাক, আপুর কাছে সরি বলতে হবে। শেষ পর্যন্ত বাকি দুটো কাপড় পেলাম কিনা, চুড়ি বানাতে পারলাম কিনা, আপুকে সুন্দরভাবে ডেলিভারি দিতে পারলাম কিনা, সবকিছু জানতে পারবেন আমার পেজে গেলে।
পেজের স্ক্রিনশটটা আমি ভিডিওতে দিয়ে দিব। এখন বাজে বিকেল চারটা। আমি ফ্রেশ হয়ে নিচে খাওয়া দাওয়া করতে আসছি। আম্মু ইলিশ মাছ রান্না করছে পটল দিয়ে, মগজ রান্না, ঢেঁড়স ভাজি, ডাল আর কি একটা আইটেম ছিল আমার ঠিক খেয়াল নাই। আর সাথে ছিল শাক ভর্তা। এই শাক ভর্তাটা আম্মু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ সিদ্ধ করে হাতে মেখে ভর্তা করে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আম্মুর রুমে রেস্ট নিচ্ছিলাম। এমন সময় ওমর ওসমান চলে আসছে। তো ওরা চেঞ্জ করে আসুক, আসলে ওদেরকে খাওয়া দেবো। খাওয়া মানে খাওয়া, ওরা দুপুরে খাবার তো খাওয়া হয় না ওদের, ওরা পাঁচটার সময় এসে দুপুরে খাবারটা খায়। তো এই যে সন্ধ্যার পর আবার বের হয়ে গেলাম। এবার যাচ্ছে আমার সাথে ওমর, কারণ সন্ধ্যার পরে একা বের হওয়াটা অনেক রিস্ক। তো আমরা চলে আসছি দশ নম্বর হোপের সামনে, যে এখানে তো অনেকগুলা দোকান আছে, দেখি পাই কিনা। আর দশ নম্বর আসলে ফুচকা বেলপুরি তো কখনোই মিস করবো না। ওমর খাচ্ছে বেলপুরি আর আমি লিলিপুট ফুচকা। কাজ শেষ করে এখন বাসায় যাচ্ছি। ওই দেখেন আকাশে এখনো মেঘ করে আছে। আর রাস্তায় আজকে হঠাৎ করে এত জ্যাম, প্রায় আধা ঘন্টার উপরে জ্যামে বসে আছি একই জায়গায়।
ওমরের জন্য দুইটা প্যান্ট কিনে নিয়ে আসছি। বাইরে বাই প্রিন্টে চুড়ি বানানো এত কষ্ট, মানে প্রিন্টে যে কাপড় দেয় সে মানে ম্যাচিং কাপড় পাওয়া যায় না, এক কালার পাওয়া যায় কিন্তু ওই কাপড় পাওয়া যায় না। পুরা এগারো নম্বর দশ নম্বর খোঁজা শেষ আমার। এক আপুর যেহেতু অর্ডার আমি নিচ্ছি, কি করব, করে দেই, কিচ্ছু করার নাই। তো এখন এই শেষ করে এক ঘন্টা জ্যামে বসে মাত্র আসলাম, একটু রেস্ট নেবো, তারপর বানানো শুরু করবো ইনশাল্লাহ। এই তোর পড়াশোনা নাই? এই যে কাপড়গুলো নিয়ে আসছি, বাইরে বাই কাপড় ম্যাচিং করা এত কষ্ট, বিশেষ করে প্রিন্টের। তো জানি না ম্যাচিং হবে কিনা, আপুকে দিব, যেহেতু আপু আমার কাছে অর্ডার করছে খুব আশা করে, দিয়ে দেখবো, আর যদি না হয় তো তার জন্য সরি।
ওসমানের অ্যাকোয়ারিয়ামে প্রায় মাছগুলো মরে গেছে। একটা মাছ ছিল আর দুইটা শাকার ছিল। ওই যে গোলাপি মাছটা, ওই একটা মাছ ছিল। তো এই যে বাকিগুলা মাছ, এই মাছগুলো আজকে নিয়ে আসছি, প্রায় তিন জোড়া মাছ নিয়ে আসছি। আজকের মাছগুলো ছোট ছোট, বড় মাছগুলো পাইনি। বড় বলতে গোলাপি যে মাছটা ছিল সেই সাইজের মাছগুলো আনতে চাইছি, কিন্তু সেই সাইজটা ছিল না, এক সাইজ ছোট ছিল, কি আর করা। তো বললো যে আপু দু একদিন পরে আসেন, হয়তো তখন পাওয়া যাবে। আর অ্যাকোয়ারিয়ামের লাইটটাও নষ্ট হয়ে গেছে, লাইটও আনতে চাইছিলাম আজকে, কিন্তু আজকে লাইটটাও ছিল না। লাইট যেটা ছিল সেটা আমাদের পছন্দ হয়নি। তো নেক্সট টাইম গেলে লাইট নিয়ে আসবো। আজকের মাছগুলো বেশ ছোট, এর আগে এত ছোট মাছ আনা হয় নাই। ওই দেখেন আকাশে এখনো মেঘ করে আছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হতে পারে রাতে। দশ নম্বর থেকে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে সারাদিন দৌড়ের ওপর ছিলাম, বাইরে বাইরে ছিলাম, সেজন্য অনেকটা টায়ার্ড লাগতেছিল, সেজন্য আর বাকি ভিডিও করি নাই, খাওয়ার সময় ভিডিও করা হয়নি। আজকের ভিডিওতে একজন মানুষ মিসিং, বলেন তো আপনারা কে কে বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে কমেন্টে জানান। আর যে মিসিং সে নিশ্চয়ই সামনের ভিডিওতে আসবে, সামনের ভিডিওতে তাকে দেখতে পারবেন। কেন তাকে আজকের ভিডিওতে দেখা যায় নাই সেটা সামনের ভিডিওতে না হয় বলবো।
আজকে সারাদিনই আমি বাইরে ছিলাম, তাকে বেশি সময় দিতে পারিনি, তাকে ভিডিওতে আনতে পারি নাই। সেও অনেকটা মন খারাপ করে আছে। তবে ইনশাল্লাহ সামনের ভিডিওতে অবশ্যই তাকে দেখবেন, অবশ্যই সে থাকবে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ডেইলি ব্লগ করে ফেললাম, সারাদিন দৌড়ের উপর গেল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।